প্রচণ্ড গরমে কলিজা ঠান্ডা করতে মাত্র পঞ্চাশ টাকা খরচ করে পুরো পরিবারের জন্য দারুণ মজাদার এই আইসক্রিমগুলো কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এই আইসক্রিমগুলো এতটাই মজার হয় যে মুখে দিতেই একেবারে মিলিয়ে যায়। খুবই কম উপকরণে তৈরি এই মজাদার আইসক্রিম কিন্তু একবার কাউকে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। আইসক্রিম তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছে। এরপর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। আমি এখানে যে কাপটা ব্যবহার করছি এটা ওয়ান ফোর্থ কাপ, তাই দুই কাপ দিয়ে দিলে হাফ কাপ হয়ে যাবে। এখন চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে অনবরত এভাবে নাড়তে হবে। নেড়ে নেড়ে এইভাবে কনডেন্স মিল্কের কালারটি চেঞ্জ করে নিতে হবে। আর অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন এটা পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু এটা টেস্ট এবং ফ্লেভার দুইটা নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই একটু সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। তো নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে এটা এরকম ঘন হতে শুরু করেছে। তবে নাড়াচাড়া কিন্তু একদমই বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এইভাবে নাড়তে নাড়তে এখন কিন্তু কনডেন্স মিল্কের কালারটি চেঞ্জ হয়ে অনেকটা এরকম ব্রাউন কালার হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। আর এখানে প্রায় তিনশো গ্রাম পরিমাণ দুধ আমি ব্যবহার করেছি। আমি এখানে গরুর তরল দুধ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধ বানাতে গেলে সেটাকেও ব্যবহার করতে পারবেন। তো এই পর্যায়ে কিন্তু এই মিশ্রণটা এরকম দলা হয়ে গেছে, তবে ভয়ের কোনো কারণ নেই। জাল করতে করতে কিন্তু এটা এরকম দুধের সঙ্গে মিশে যাবে। তো এখন এটাকে অনবরত নেড়েচেড়ে জাল করে নিতে হবে। তো এখানে কিন্তু আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি, তবে যারা কম মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে চিনি বাদ দিতে পারবেন, কারণ কনডেন্স মিল্কের মধ্যে কিন্তু মিষ্টি থাকে, এতে কিন্তু হালকা মিষ্টি হবে। তো ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিয়েছে। এখন কিন্তু আমাদের মালাই রেডি, এটাকে চুলা থেকে নামিয়ে নিলাম। এরপর একটি বোল নিয়েছে, আর এই বোলের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ পানি নিয়েছে আর এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই কর্নফ্লাওয়ার মিশ্রিত পানি আমি এই মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই মালাইটিকে ঠান্ডা করে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে। এরপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি একটি আইসক্রিমের মোল্ড নিয়েছি। এখন এর মধ্যে সেমভাবে আমি সমস্ত কাপগুলোকে কভার করে নিব। তো সবগুলো আমি সেমভাবে কভার করে নিয়েছি, আর বাকিগুলো আমি অন্য মোল্ডের মধ্যে ভরিয়ে নিব। এরপর ওটাকে জমিয়ে নিব। এখন আমি এটার যেই কাঠিগুলো আছে এগুলোকে লাগিয়ে দিচ্ছি। এরপর ফ্রিজের ডিপ পোর্শনে আট ঘন্টা রেখে এটাকে ভালোভাবে জমিয়ে নিব। তো অনেকটা দোকানের মতো লুক আনার জন্য আমি এর উপর থেকে এভাবে ফয়েল পেপার দিয়ে দিলাম। তো আমি একটা মালাই এভাবে বানাবো। এরপর উপর থেকে টুথপিক কাঠি দিয়ে দিলাম। এখন এটাকে জমিয়ে নিব।
আট ঘন্টা পর এখন আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো এটাকে আমি মোল্ড আউট করে নিব। তো মোল্ড আউট করার জন্য প্রথমে আমি একটু পানির মধ্যে এটাকে ভিজিয়ে নিলাম। এতে করে কিন্তু খুব সহজে এটা মোল্ড আউট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। আর এটা খেতে কোনো অংশে দোকানের আইসক্রিমের থেকে কম না। দোকানের নামি দামি আইসক্রিম কিন্তু আপনারা খুবই কম খরচে মাত্র পঞ্চাশ টাকা খরচ করে বানিয়ে নিতে পারবেন। এত মজার হয়েছে আইসক্রিমগুলো যে পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করেছে। এই আইসক্রিমটি মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যায়। অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।